আমি আজকে প্রথম কমলাপুর থেকে আলহামদুলিল্লাহ কমলাপুর টু টিটিপাড়ার যে আন্ডারপাসের কাজ এতদিন চলতেছিল, আজকে সেই আন্ডারপাসটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে বাইকের জন্য। আন্ডারপাসটা চমৎকার হয়েছে, চমৎকার। কমলাপুর মতিঝিল এদিকে যারা যায় এদের জন্য একটা ভোগান্তির জায়গা ছিল টিটিপাড়া। যাক, টিটিপাড়াটা আজকে উন্মুক্ত করে দিছে। এখন থেকে আর এই কমলাপুরের এই ভোগান্তিটা হবে না। কাজ এখন চলমান, একটা লেনের কাজ শেষ হয়েছে, এই লেনটা শুধু ওপেন করে দিছে। যাক, ভালো হয়েছে। ঈদের আগে, কোরবানির ঈদের আগে হয়তো মানুষের যে একটা ভোগান্তি ছিল, মানে মুগদা, মানিকনগর।